উফরে, এই শাড়ি কাপড় পইরে শান্তি নেই, মানে কাঁচা না দিলে হয় না। গাছগুলাই কইছি পানি দিতে, সব কাম আমারই করা লাগে। একটা কামলাও রাখতে পারে না। যে এই ক্ষেত খামারগুলো একটু সাফ সুপ করবো, সব খালি আরে জঙ্গল, এ উপর দিয়ে দিম।
হে আসি বইলা তুমি আর যে হে আইলা না।
এই সাগর, কই যাইতেছ?
মাঠে যাই চাষ করবা যাই চাষ।
ও বস্তার মধ্যে গেলে কি?
এই যে যন্ত্রপাতি, মাঠে যায় যে পাঁচন দিয়ে নিরাল লাগবো তো তাই।
ও খালি কি ক্ষেত খামারই নিরাবি? আশেপাশে আরো জঙ্গল মঙ্গল আছে, একটু দেহে শুনে ওইটাও যদি নিরাস না তাহলে কিন্তু ভালো হইয়া।
আচ্ছা ঘটনা বুঝলাম না, আমার খেতেই আমি চাষ করি হারাহারি না, আশেপাশে জঙ্গল আছে, হে জঙ্গল কোন সব করবো?
আরে
আশেপাশে জঙ্গল মানে? হ্যাঁ
আশেপাশে জঙ্গল মানে এই যে ধর আমার দ্বারা এই কথা বলি, আমার তো জামাই বাড়িতে থাকে না, মাঝে সাঝে যদি আমার ক্ষেতটা একটু চাষ করিস না, তোরও ভালো আমারও ভালো, বুঝিস না?
তাহলে এই ব্যাপার।
হ্যাঁ এই
হ্যাঁ জামাই থাকে না বাইতে, তোমার জমি খান যদি চাষ করি তাহলে ওই আবর্জনা গুলো পরিষ্কার হতো না।
হ্যাঁ এই তো বুঝছিস, খালি ক্ষেত খামার পরিষ্কার করলে শরীর ভালো থাকবো না, আশেপাশের ভাবিকে ক্ষেত খামার যদি পরিষ্কার করস না তোরও ভালো হইব আমারও ভালো।
তাহলে এক কাম করো, নাও আজকে খেতে যাওয়া বাদ দিয়ে তোমার জমিনটা চাষ করে হেরপর খেতে যাবো।
কি?
নাও।
হ্যাঁ তাই?
হ্যাঁ ফাঁকাই দেখা যায় না, ওই সিঁড়িবার বইয়াও।
ইস,
কি রে তোর না বললাম সিঁড়ির বগলে যাবো, তুই ঘরে নিয়ে লিগে?
আরে সিঁড়িতে মজা হইব না ক্ষেত পরিষ্কার করতে, ঘরেই মজা হইব, একটু সুবিধা হইব, বুঝে না বোকা।
আচ্ছা তাহলে যাক, ভালোই হইল। তাহলে নেই, হ্যাঁ চাষ শুরু করি নাকি?
হ্যাঁ
তাহলে খোল।
আরে খুলতেছি তো, না খুলে দিলে চাষ করবি কি করে?
আরে হায়, এইটা আমি কি দেখতাছি? হ্যাঁ তুই তো ঠিকই কইছিস রে, কোন দিক তো তোর তে খোলা নজরে তাহাই নেই, এই যে তোদের বাড়ির পাইতে যাই তাই না তো, তাহলে তো আমি ডাব দেখাতাম। হ্যাঁ নে তাহলে মাথার নিচে আর মাথার নিচে বালিশ দে, কামটা শুরু করি।
নে পাইছিস কেন তুই?
পুরা খানিক দিয়াই হারালাম না, আমি ভাবছি যে পুরা খানিক দিয়া তারপর গঠন দেবো, কিন্তু গঠনই দেওয়ার পারলাম না।
হ্যাঁ ওরে বাবা রে, এইটুকানি দিছিস তাই পুরোটুনি যায় নাই। আমার দ্বারা সম্ভব না, আমার ক্ষেত এমনি পড়ে থাক জঙ্গলে, সাফ করার দরকার নেই যাবাই।
কে ডাইকে এনে জমি চাষ করবি না? হ্যাঁ চাষ করিয়ে থুয়ে যাই, আর কোন ডাকবি?
না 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 না,
হ্যাঁ ডাহিস, আর মাঝে ডাহিস, চাষ করবো।
হ্যাঁ।